যদি তোমার বয়স 15 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে আর যদি ভিডিওটি এখনও না দেখে থাকো, তাহলে আপনার জীবনে এগিয়ে আসা সামনের দিনগুলিতে 100% গ্যারান্টি তুমি নিজেই আফসোস করবে। তাই সময় নষ্ট না করে বেশি কথা না বাড়িয়ে 8টি রুলস আপনাদের সাথে তুলে ধরব, যেটা ফলো করে তুমি তোমার জীবনে একজন পাওয়ারফুল attitude ব্যক্তিত্বের অধিকারী হতে পারবে। আজকের পর থেকে কেউ তোমাকে খারাপ নজরে দেখবে না, কেউ ফালতু মনে করতে পারবে না, কেউ ফালতু বলতে পারবে না, কেউ ক্ষতি করতে পারবে না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন। কথা দিচ্ছি জীবন বদলে যাবে। কারণ আমরা রিসেন্টলি কিছু পাওয়ারফুল লোকেদের পার্সোনালিটি ও ক্যারেক্টার স্টাডি করে 8টি রুলস আপনাদের সামনে তুলে ধরছি। এবার আপনার পালা। আজ যে কথাগুলি আপনাদের বলবো, যেটা জানার পর আপনাদের ক্ষমতা এতটা বেড়ে যাবে যে সমস্ত লোক আপনার সাথে কথা বলতে বাধ্য থাকবে, সকলে আপনার সাথে কাজ করতে চাইবে, আপনাকে বাহবা দেবে, আপনাকে বলবে লাইফ তো এমনই হওয়া উচিত। মনে রাখবেন, আমাদের জীবনে অনেক সুযোগ আসে, কিন্তু এই সমাজে কিছু মানুষ থেকেই থাকে যারা সর্বদা আপনাকে ডিস্টার্ব করবে, আপনার মজা উড়িয়ে চলে যাবে। আপনার সামনে থাকা ব্যক্তিটার আপনার প্রতি কোনো ফারাক পড়ে না, আপনাকে কে কি বলল, কে কি ভাবলো এসব নিয়ে। তাই এমন সময় কিভাবে নিজেকে ঠিক রাখতে হবে তাও এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো। সর্বদা মনে রাখবে, নিজের প্রতি নিজেকেই খেয়াল রাখতে হবে। বিশ্বাস যদি কারো উপর রাখতে হয় সেটা নিজের উপরে রাখতে হবে। আর নিজেদের লাইফটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন লোক আপনাকে সম্মান করে, লোক আপনার সামনে মাথা নিচু করে কথা বলে। তাই নিজেকে এই কমফোর্ট জোন থেকে বের করে আনতেই হবে। কারণ আপনি বসে বসে ভাববেন আর লোক আপনাকে সম্মান করবে, এমনটা কিন্তু কখনোই নয়। তাই এই 8টি রুলস ফলো করুন, আপনার জীবন বদলে যাবে। যেমন আখকে মাড়াই করে রস বার করা হয়, তারপর সেটাকে জ্বালিয়ে গুড় তৈরি করা হয়। যতক্ষণ পর্যন্ত গুড় না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আখের ভ্যালু কিন্তু সবসময় সমান থাকে না। ঠিক তেমনি তুমি তোমার লাইফে যত ভ্যালু অ্যাড করতে পারবে ততই তোমার ভ্যালু বাড়তে থাকবে। যদি তুমি আখের মতো বাঁশ হয়ে থেকে যাও তাহলে তোমার ভ্যালু কখনোই বাড়বে না। এই ভিডিওটি তুমি দেখছো মানে আজ এখন পর্যন্ত তুমি সেই জায়গাতেই পড়ে আছো, অথবা 10 বছর আগে যে জায়গায় ছিলে তার থেকে সামান্য কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারোনি। কারণ এই মুহূর্তে তোমার ভ্যালু শূন্য। তুমি যা শিখেছো তা কাজে লাগাতে পারোনি, আর যার ফলে তুমি কিছু কামাতে পারোনি। তবে এটা কখনোই নয় যে আগামী 10 বছর তুমি তোমার জীবনটাকে একইভাবে কাটিয়ে দেবে। আমার দৃঢ় বিশ্বাস তুমি কিছু করে দেখাবে, আর তুমি এটা পারবে। তোমার কাছে এখনো অনেক সময় আছে, শুধু তোমার জীবন থেকে সেই কঠিন সময়গুলোকে সরিয়ে ফেলতে হবে যেগুলোকে তুমি এতদিন আঁকড়ে ধরে বসেছিলে।
এখনো সময় আছে, বাদ দিতে হবে সেই জিনিসগুলোকে যা তোমাকে কমফোর্ট জোনের মধ্যে রেখে জীবনটাকে শেষ করে চলেছে। যখনই তুমি কোনো কিছু করা শুরু করবে তখনই তুমি বুঝতে পারবে আমি আগের জায়গা থেকে এখন অনেক ভালো আছি। তুমি যতক্ষণ না আখ থেকে রস নিগড়ে আখের রস হবে ততক্ষণ পর্যন্ত তোমার ভ্যালু থাকবে না। মানে যতক্ষণ না তুমি নিজেকে ইমপ্রুভ করছো ততক্ষণ পর্যন্ত তোমার ভ্যালু বাড়বে না। যেভাবে যেভাবে তুমি নিজেকে ডেভেলপ করে সামনের দিকে এগিয়ে যাবে ততই তোমার ভ্যালু বাড়তে থাকবে, লোক তোমাকে সম্মান করবে। একবার ভেবে দেখো, এই পৃথিবীতে সকল মানুষেরই দুটি হাত, দুটি পা, একটি মাথা আছে, কিন্তু কিছু মানুষ আছে যারা তাদের মাথা অর্থাৎ ব্রেনকে সঠিক কাজে লাগিয়ে আজ সমাজের শীর্ষ পদে বসে আছে, যেটা কিনা তার ভ্যালু সর্বদা বাড়িয়ে চলেছে। আর তুমি তোমার কমফোর্ট জোনের মধ্যে বসে আছো, কোনো কিছুই করছো না। মনে রাখবে, উইদাউট প্ল্যানে কোনো কিছুই করা যায় না। প্ল্যানিং ছাড়া তুমি জীবনে উন্নতি করতে পারবে না। বসে থাকলে কখনোই তোমার ভ্যালু বাড়বে না। এটা শুধুমাত্র তোমার নিজের উপরেই ডিপেন্ড করে যে তুমি কিভাবে নিজেকে ইমপ্রুভ করছো। এখন তুমি বলতে পারো নিজেকে কিভাবে ডেভেলপ করা যায়। নিজেকে ইমপ্রুভ করার জন্য কিছু স্কিল তোমাকে শিখতে হবে। তোমার যেটা ভালো লাগে সে বিষয়ে সম্পূর্ণ জ্ঞান অর্জন করো। যদি গান ভালো লাগে তাহলে গান শেখো, যদি ছবি আঁকতে ভালো লাগে তবে মন দিয়ে সেটা করো। অর্থাৎ যেটা তোমার মন থেকে ভালো লাগে সেটাই ইমপ্রুভ করতে থাকো। নিজেকে ডেভেলপ করা অনেক জরুরি এই সমাজে বাঁচতে হলে, এই সমাজে মাথা উঁচু করে চলতে হলে নিজেকে ডেভেলপ করতেই হবে। একটা কথা মনে রাখবে, রেসপেক্ট অর্থাৎ সম্মান কখনোই কারো থেকে চেয়ে পাওয়া যায় না, এটাকে তৈরি করে নিতে হয়। আর আজকের এই দিনে এটাই সব থেকে বেশি প্রয়োজন। তাই এই 8টি রুলস ফলো করে অন্যদের সামনে নিজের ভ্যালু বাড়িয়ে চলুন। Number 1, improve your communication skills. তুমি যদি তোমার আশপাশ একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে এমন কিছু মানুষ তো থাকবেই যারা কোনো কারণ ছাড়া একটু বেশি কথা বলে। মানে শুধু কথা বলতে ভালোবাসে না, তারা বকবক করতে ভালোবাসে। সেসব মানুষের কথার কোনো দাম নেই, তারা শুধু কথা বলতেই ভালোবাসে, এই পর্যন্তই। এই ধরনের বকবক করার লোককে কেউ কখনো পছন্দ করে না। সবাই চায় এ ধরনের মানুষ থেকে নিজেকে দূরে রাখতে। তাই যখন তুমি কারোর সাথে কথা বলবে, ভেবে চিন্তে কথা বলবে। অতিরিক্ত কোনো কিছু নিয়ে কথা বলার কোনো দরকার নেই। যখনই কথা বলবে ভালো কিছু বলার চেষ্টা করবে। যে কথাগুলি তোমার মুখ থেকে বার হচ্ছে সেই কথার মাধ্যমে সামনে থাকা ব্যক্তির মনে কি প্রভাব ফেলতে পারে তা ভালো করে দেখবে। শুধু মনে রাখবে, তোমার কথা কখনো সস্তা নয়, তোমার কথাগুলো অনেক দামি, যেটা সহজে শর্টকাটভাবে গড়গড়িয়ে বললে চলবে না। তোমার কথা বলার ধরনই তোমাকে রিপ্রেজেন্ট করে, তোমার পার্সোনালিটি তোমার চিন্তাভাবনাকে রিপ্রেজেন্ট করে। যদি কেউ কখনো কারোর সাথে কথা বলে, সেই কথার মধ্যে কথা বলা যাবে না। এমনকি সে যদি তোমার সাথেও বলে তখনও বলার থেকে শুনতে বেশি পছন্দ করো। নিজের মূল্য বাড়তে বাধ্য।
যদি কোনো ব্যক্তি কথা বলতে থাকে, তার কথা শেষ হওয়ার পর তুমি শুরু করো। কেউ যদি কোনো কিছু তোমাকে জিজ্ঞাসা করে তখনই তুমি উত্তর দাও। যদি সেটা জানা থাকে তাহলে সেটা বলো, যদি জানা না থাকে সরাসরি মুখের উপর দিয়ে বলে দাও জানি না। অর্ধ জ্ঞান নিয়ে নিজেকে বড়াই করা যাবে না। মনে রেখো, তোমাকে কথা কম বলতে হবে। এমনভাবে কথাগুলোকে বলতে হবে যে তোমার সামনে থাকা ব্যক্তি তোমার কথা শোনার জন্য তোমাকে ইম্পর্টেন্স দিতে থাকে। যদি তুমি কখনো কোম্পানির সেমিনার বা ইন্টারভিউ অ্যাটেন্ড করো, তাহলে তুমি এত বছর যা পড়েছ সেটা ইন্টারভিউ নেওয়া ব্যক্তিরা কখনোই মনোযোগ দেয় না সেই 10-15 মিনিটে। তারা লক্ষ্য করে তোমার কমিউনিকেশন স্কিল, তোমার কথা বলার ধরন, তোমার কনফিডেন্স। এটা তারা 10 মিনিটের মধ্যে বুঝে যায় তুমি এই ফিল্ডে কি করতে পারবে। সুতরাং যদি তোমার কমিউনিকেশন স্কিল ভালো হয় তাহলে তুমি অন্যদের থেকে অনেক আগে এগিয়ে যেতে পারবে, সর্বদা তোমার ভ্যালু বাড়তে থাকবে। Number 2, think before you speak. যখন আমরা কারোর সাথে কথা বলি, একজন আরেকজনের ব্যাপারে জানতে চাই, তখন আমরা সবকিছু ডিটেলসে বলে ফেলি। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু সিক্রেট বিষয় থেকেও থাকে, কিন্তু কথা বলতে বলতে আমরা সেই সিক্রেট বিষয়গুলোও তাদের সাথে শেয়ার করে ফেলি। সামনের ব্যক্তিটা সেগুলো শুনতে ইচ্ছুক থাক বা না থাক, আমরা বলতে ইতস্তত বোধ করি না। এতে করে সামনে থাকা ব্যক্তিটি আমাদের কথায় বোর হতে পারে, ফলে তাদের কাছে আমাদের ভ্যালু কমে যেতে পারে। যখন আপনি কারোর সাথে কথা বলতে যাবেন তখন অবশ্যই আগে ভেবে চিন্তে নেবেন, তারপর কথা বলবেন। কথা বলার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার কথা শোনার প্রতি তার ইন্টারেস্ট আছে কি না। আর যখন সে তোমাকে কিছু জিজ্ঞাসা করবে তখন ততটুকুই কথা বলো যতটুকু জরুরি। যদি তার কিছু জানার ইচ্ছা থাকে তাহলে সে নিজে থেকে জিজ্ঞাসা করবে, তোমাকে মুখ বাড়িয়ে বলার কোনো প্রয়োজন নেই। কারণ এমনও হতে পারে তোমার সহজ সরল মনের কারণে তাকে বিশ্বাস করে তোমার সবটুকু তাকে বলে দিলে, আর সে তোমার ওই কথাগুলোকে নিয়ে তোমাকেই একটা সময় ঠকিয়ে দিল। আর এমনটা প্রত্যেক মানুষের লাইফে কখনো না কখনো ঘটে থাকে। সব থেকে বিশ্বাস করা মানুষটি সব থেকে বড় আঘাত দেয়। তাই সবাইকে সবকিছু কখনোই বলবে না। কাউকে কোনো কিছু বলার আগে একবার নয়, দুবার নয়, বারবার ভেবে নাও। নিজের মুখ থেকে ততটুকুই কথা বার করো যতটুকু প্রয়োজন। আমাদের কথা বলার কোনো লিমিট থাকে না, তাই তো বলতে থাকি। আর অতিরিক্ত বলার কারণে, মুখ ফসকে বেরিয়ে যাওয়া কথার কারণে অন্য মানুষের কাছে ঠকতে থাকি। তাই সর্বদা কথা কম বলুন, যতটুকু বলবেন স্মার্টলি কথা বলুন। এতে করে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়তে থাকবে। আর নিজের প্রতি যখন আত্মবিশ্বাস বাড়বে তখন নিজের ভ্যালু আপনা আপনি বাড়তে থাকবে। তাই সব কথা সবাইকে কখনো বলতে যাবে না। Number 3, make yourself stronger.
নিজেকে ভালো কিছু করার জন্য যা যা করতে হয় তা সর্বদা করতে থাকো। কাজ করো নিজের কমজোরির ওপর, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসো, সর্বদা নতুন কিছু শেখার চেষ্টা করো, যার ফলে নিজেকে মজবুত করে তুলতে পারবে। জীবন কখনো একই রকম চলবে না, কখনো ভালো সময় আসবে, আবার কখনো খারাপ সময় আসবে। ভালো সময়টাকে যেভাবে এনজয় করি, খারাপ সময়ের সাথে ফাইট করে সময়টাকে ভালো করে এনজয় করতে হবে। কারণ তুমি লড়াই করেই মজবুত হতে পারবে। খারাপ সময় তোমাকে আরো মজবুত করতে আসে। আর যদি তুমি কমফোর্ট জোনের মধ্যে বসে থাকো তাহলে সেখানে অনবরত দুঃখী থাকতে হবে। যখন তুমি নিজেকে মজবুত করে খারাপ সময়ের সাথে ফাইট করে জীবনে কিছু অ্যাচিভ করতে পারবে, তখন লোক আপনা আপনি তোমাকে ভ্যালু দিতে থাকবে। তোমার লাইফের একটা সেকেন্ডও এমনভাবে বরবাদ করো না যেখানে তুমি নতুন কিছু শিখতে পারো না। যেভাবেই হোক, যেমনভাবেই হোক, সবসময় নতুন কিছু শেখার চেষ্টা চালিয়ে যেতে হবে। হতে পারে বই থেকে শিক্ষা নেওয়া, হতে পারে মুভি থেকে শিক্ষা নেওয়া, হতে পারে প্রাকৃতিক এই জগৎ থেকে শিক্ষা নেওয়া, হতে পারে কারোর সাথে কথা বলে শিক্ষা নেওয়া। তবে বসে থাকলে হবে না, তোমাকে শিক্ষা নিতেই হবে। আর তুমি যদি এগুলোর মধ্যে দিয়ে কিছু শিখতে না পারো, তাহলে মনে রাখবে তুমি প্রত্যেকটা সময় নিজেকে বরবাদ করে চলেছ আর নিজের ভ্যালুটাকে নিজেই কমিয়ে ফেলছো। নতুন কিছু শেখো, নতুন কিছু জানো এবং সেগুলোকে ফলো করে অন্যকে নতুন কিছু শেখাও আর অন্যের কাছে একজন ভ্যালুয়েবল পারসন হয়ে ওঠো। তাই প্রত্যেকটা সেকেন্ড নতুন কিছু শেখার চেষ্টা চালিয়ে যাও। চেষ্টা কখনোই বিফল হয় না, তোমার চেষ্টাও কখনো বিফল হবে না। Number 4, don't be available all the time. কাউকে যদি তুমি সময় দাও, যদি কারো উপকার করো, সেটা অনেক ভালো কথা, তবে কখনোই কারো কাছে বেশি অ্যাভেলেবল থাকবে না। কারণ তুমি কিছু না বলে প্রত্যেকের কথা শুনছো, আর কেউ একবার ডাক দিলেই তার কাছে হাজির হয়ে যাও। এমনটা করলে তুমি নিজেই তোমার ভ্যালু কমিয়ে ফেলছো। আর এমনটা করতে থাকলে যাদের জন্য এত কিছু করছো তারা চা খাওয়া ভাঁড়ের মতো কাজ মিটে গেলে দূরে ছুঁড়ে ফেলে দেবে। যদি তুমি তোমার ভ্যালু ধরে রাখতে চাও তাহলে নিজেকে ব্যস্ত রাখতে শিখে নাও, নিজের প্যাশনকে ফলো করো, অন্যের জন্য সময় দাও, তবে সেটা নিজের থেকে বেশি নয়। আমি এটা কখনোই বলছি না যে তুমি কাউকে সাহায্য করতে যাবে না, সাহায্য অবশ্যই করবে, তবে তোমার সব কাজ ফেলে রেখে নয়। যখন তুমি ফ্রি থাকবে তখন তুমি অন্যের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো। যখন তোমার কাছে সময় নেই, তুমি নিজের কাজ করছো, যদি অন্য কেউ তার কাজের জন্য তোমাকে সেই সময় বলে তাহলে মুখের ওপর না বলে দাও। না বলাতে কোনো অসুবিধা নেই। এই দুনিয়ায় সব মানুষ সবার কাছে কখনো ভালো হতে পারে না, আর কেউ পারবেও না। কারণ নিজের ক্ষতি করে অন্যের ভালো করে কখনোই তোমার ভালো হবে না। নিজের ভালো আগে করো, তারপর তো অন্য লোকের ভালো করতে পারবে।
আর না বলার কারণে কেউ কখনো খারাপ ভাববে না। মানুষটা ভাববে হয়তো নিজের জন্য সে কিছু করছে। কারো জন্য নিজেকে এতটা ফ্রি করে ফেলো না যে লোক তোমাকে বেকার বলে অ্যাভয়েড করতে থাকে। কেউ তোমাকে কিছু বলার আগে যেন এটা ভাবে, জানি না তুমি এখন ফিরিয়ে আছো কি না। তোমার না বলার ফলে তার মন এমন ভাববে যে সে তার টাইম ভেবেচিন্তে খরচ করে। এতে তোমার ভ্যালু কখনোই কমবে না, বরং বাড়তে থাকবে। কাউকে সাহায্য করা বা কারো কাজ করা কোনো খারাপ কিছু নয়, কিন্তু নিজের কাজ ছেড়ে অন্যের জন্য কাজ করা এটা পুরোপুরি ভুল। যখন কোনো এমার্জেন্সি সিচুয়েশন আসে আর তার সত্যিই তোমার প্রয়োজন, তখন অবশ্যই তাকে সাহায্য করো। এতে করে তার চোখে তোমার ভ্যালু বাড়তে থাকবে, তুমি একজন স্মার্ট ব্যক্তিতে পরিণত হবে। এমন কিছু লোক অবশ্যই থাকবে যারা তোমাকে গুরুত্ব দেয় না ঠিকই, কিন্তু হঠাৎ করে তোমার সাথে কথা বলতে আসবে শুধুমাত্র তাদের কাজ উদ্ধার করে নেওয়ার জন্য। এ ধরনের মানুষটা আচমকা তোমার কাছে আসবে, তোমার সাথে কথা বলা শুরু করবে। এ ধরনের মানুষদের থেকে যতটা পারবে দূরে থাকার চেষ্টা করো, আর এই ধরনের মানুষকে না বলে দাও। শুধু মনে রেখো, তোমার ভ্যালু তোমার হাতে, অন্য কারো হাতে নয়। Number 5, live life in natural style. তুমি তোমার স্টাইল মেনটেন করে জীবনযাপন করো। এখানে আমি তোমাকে এক্সট্রা করে স্টাইল দেওয়ার কথা বলছি না। তুমি নিজের জন্য এমন একটা স্টাইল মেনটেন করো যেটা সম্পূর্ণ ন্যাচারাল আর লোকেও সেটাকে পছন্দ করে। মানে তুমি তোমার পার্সোনালিটিটাকে এমনভাবে বানাও যে লোক তোমাকে দেখার জন্য অপেক্ষা করতে থাকে। আর নিজের পার্সোনালিটি ইমপ্রুভ করার জন্য তোমার আচার আচরণ, তোমার ব্যবহার, তোমার চালচলন, তোমার কথা বলার স্টাইল, তোমার মুখের হাসি, তোমার পোশাক পরিচ্ছদ, এই সব কিছুর মধ্যে ইমপ্রুভ আনতে হবে। এতে করে মানুষ তোমাকে ভ্যালু দেবে, তোমাকে পছন্দ করতে থাকবে। তুমি নিজেকে কেমন দেখাতে পারো এটার উপরে তোমার ভ্যালু ডিপেন্ড করে। যদি তুমি এসব কিছু মেনটেন করে চলতে পারো, তাহলে মানুষ আগের তুলনায় এখন অনেক বেশি ভ্যালু দিতে থাকবে। Number 6, don't depend anyone. নিজে এবং নিজের লাইফের দায়িত্ব তোমাকেই নিতে হবে। কারো উপর কখনো আশা করে থেকো না, কারণ তুমি যখন অন্যের উপরে বেশি ডিপেন্ড হয়ে থাকবে, তার কাছে তোমার ভ্যালু অটোমেটিকলি কমতে থাকবে, কারণ তার মনে হবে তাকে ছাড়া তোমার জীবন চলবে না। আর কোনো কোনো সময় এই বিষয়টাও তোমার সেলফ রেসপেক্টের উপর প্রভাব ফেলে। সেজন্য কারোর উপর বেশি ডিপেন্ড হয়ে থেকো না। যদি তোমার জীবনে এমন কোনো সিচুয়েশন আসে যেখান থেকে তুমি বার হতে পারছো না, তবে সেই সময় সেই মুহূর্তে অবশ্যই তুমি সাহায্য নিতে পারো। কিন্তু যদি সাহায্য না করতে চাই, তবে তার পেছনে কখনোই পড়ে থেকো না। কারণ তুমি যখন একদম হতাশ হয়ে কারো কাছে সাহায্য চাইবে, তখন সবাই তোমার হতাশার মজা নেবে, সাহায্য কেউ করবে না। এমন মানুষকে তুমি তোমার লাইফে রেখে কোনো কিছুই করতে পারবে না। তাই কখনো কারো উপর ডিপেন্ড হয়েও না। নিজের চিন্তা নিজে করো, নিজের উন্নতি করে তোলো। কারণ অন্যের উপর ডিপেন্ড হয়ে থাকলে সে একদিন না একদিন বলবেই, অনেক করেছি তোর জন্য, তোর পথ এবার তুই দেখে নে। আশা রাখবো এরকম দিন যেন তোমার জীবনে না আসে। তাই নিজের উপর সেলফ ডিপেন্ড হওয়াটা আজকের দিনে খুব জরুরি। এতে করে কারো সামনে তোমাকে মাথা নিচু করতে হবে না।
প্রত্যেকটা লোক তোমাকে সম্মান করবে, লোক তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। Number 7, your life, your career needs to be your first priority. যদি তুমি এমন কোনো রিলেশনের মধ্যে থেকে থাকো যেখানে সামনের ব্যক্তি একদম ভ্যালু না দেয়, সবসময় অন্যের সামনে তোমাকে ছোট করে, তোমাকে ছোট দেখিয়ে সে মজা পায়, সবসময় তোমাকে আঘাত করে, আর তুমি তাকে কোনো কিছু না বলে হতাশ হয়ে কান্না করছো, নিজেকে ডিপ্রেসড করছো, নিজে ভুল না করেও বারবার তার কাছে ক্ষমা চাইছো, তারপরেও তার কাছে তোমার কোনো ভ্যালু নেই, তো এমন সিচুয়েশনে তার পেছনে পড়ে থেকে নিজের সেলফ রেসপেক্টকে কখনো ডাউন করো না। এরকম মানুষকে তোমার জীবন থেকে মুছে ফেলার চেষ্টা করো। জীবনে ঘুরে দাঁড়াও, সময় তোমারও আসবে যখন সে তোমার জন্য কাঁদবে। জীবনে যেদিন ঘুরে দাঁড়াতে পারবে সেদিন বুঝতে পারবে যে অতীতে কতই না ভুল করে সময় নষ্ট করে ফেলেছ। কে কি ভাবলো, কে কি করলো, এত কিছু ভেবে তোমার কোনো লাভ নেই। সেই মানুষগুলোর সাথে থেকে তোমার কোনো লাভ নেই যারা তোমার মূল্য বোঝে না, যারা তোমাকে বুঝতে চায় না, যাদের কাছে তুমি মজার পাত্র। এ ধরনের সিচুয়েশন যদি আসে জীবনে, তাহলে সর্বপ্রথম নিজেকে প্রায়োরিটি দিন। কারণ আপনি যখন নিজের কথা ভাববেন, নিজের মতো জীবনযাপন করবেন, তখন অন্যরা আপনাকে দেখে আপনার কথা ভাবতে থাকবে, আপনার মতো হতে চাইবে। শুধু মনে রাখবে, যদি তুমি লাইফে বড় কিছু করতে চাও সেটা তুমি নিজেই করতে পারবে, অন্য কারো প্রয়োজন নেই। তুমি একলা যথেষ্ট তোমার নিজের জীবনকে পরিবর্তন করার জন্য। তোমার লাইফ, তোমার ক্যারিয়ার, এটা তোমার জীবনের ফার্স্ট প্রায়োরিটি হওয়া দরকার। এটা যদি ঠিক রাখতে পারো তাহলে বাকি সব কিছু এমনি এমনি ঠিক হয়ে যাবে। নিজের সম্মান সর্বদা মাটিতে মিশিয়ে অন্যকে মাথায় তুলে নিজে অন্ধকারে কেঁদে সেই সম্পর্ক বাঁচিয়ে কোনো লাভ নেই। Number 8, maintain your self respect. সবসময় চেষ্টা করো নিজের সেলফ রেসপেক্টকে বাড়ানোর। তুমি লাইফে নিজেকে যত বেশি ভ্যালু দেবে, লোক তোমাকে তত বেশি রেসপেক্ট করতে থাকবে। তাই জীবনে একটা ভালো গোল সেট করা প্রয়োজন, ভালো কিছু প্ল্যানিং করো আর তার উপর দিনরাত পরিশ্রম করো, আর নিজেকে সেই জায়গায় পৌঁছে দাও যেখানে তুমি একদিন স্বপ্ন দেখেছিলে, যেখানে তুমি একদিন নিজেকে নিয়ে যাওয়ার কথা ভেবেছো। কারণ তোমার success এর পেছনে সবথেকে বড় হাত তোমার নিজের। তুমি আজ যেটার উপর কাজ করছো সেটা আরও ভালোভাবে করার চেষ্টা করো, আর একবার যদি সেটা success হয়ে যায় তাহলে সবকিছু অটোমেটিকলি ইমপ্রুভ হয়ে যাবে। তারপর তুমি এমন হয়ে যাবে লোক তাদের সমস্যা নিয়ে তোমার কাছে সমাধানের জন্য ছুটে আসবে। আর যদি তুমি কোনো ফিল্ডে এখনও success না থাকো তাহলে লোক তোমাকে কিভাবে ভ্যালু দেবে? তো বন্ধুরা, এই 8টি রুলস নিজের জীবনে অবশ্যই ফলো করো আর জীবনকে আরও সুন্দর করে তোলো। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।